আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে চারটা শ্রেষ্ঠ জিকির নিয়ে উপস্থিত হয়েছি। যে চারটা জিকির দেখাবো, এই জিকিরগুলোকে শ্রেষ্ঠ জিকির বলা হয়েছে। জিকির তো অনেক আছে, আপনি অনেক হয়তো জিকির জানেন বা জিকির আপনি করেন এবং জিকির করা উচিত। আমরা যখনই অবসর সময় পাবো বা হয়তো সলাতের পরে বা এর এমনি সময়গুলোতে আমরা অন্যথা না কাটিয়ে জিকির করে কাটাবার চেষ্টা করব। আর যেহেতু পবিত্র রমজান মাস, এই রমজান মাস হচ্ছে মাগফিরাত লাভের মাস, গুনাহ খাতা ক্ষমার মাস। আপনারা অবশ্যই এই জিকিরগুলোকে পাঠ করবেন, যে জিকিরগুলো পাঠ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ খাতাগুলোকে ক্ষমা করবেন। তো সেই চারটা শ্রেষ্ঠ যিকির কি, আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এই চারটা জিকির আপনারা শিখতে পারবেন। শুধু ধৈর্য ধরে আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনি শিখে যেতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ জিকির। চারটা জিকিরের মধ্যে প্রথম যে জিকিরটা আপনাদেরকে আমি শেখাচ্ছি সেটি হচ্ছে সুবহানাল্লাহ। আপনি এই জিকিরটি বেশি বেশি করবেন। আবার বলছি জিকিরটি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই হচ্ছে একটি জিকির। 2 নম্বর জিকিরটি কি? আলহামদুলিল্লাহ। আবার বলছি দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নম্বর জিকিরটি কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলছি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বর যে জিকিরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু আল্লাহ আল্লাহ বলবেন না, আল্লাহ আল্লাহ জিকির করা যাবে না। আপনি কি বলবেন? আল্লাহু আকবার। তাহলে আপনারা দেখলেন সে চারটা শ্রেষ্ঠ জিকির। আবার আপনাদেরকে আমি বলছি, 1 নম্বর যে জিকিরটি সেটি হচ্ছে কি যে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যেটি আপনারা করবেন বেশি বেশি আলহামদুলিল্লাহ। 3 নম্বরে যেটি সবচেয়ে বেশি বেশি করবেন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ।
এবং 4 নম্বরে যে জিকিরটি সবচেয়ে বেশি করবেন আল্লাহু আকবার। এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ট যিকির। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আপনারা বুঝতে পারলেন যে সেই চারটা শ্রেষ্ট যিকির কি। আপনারা এই জিকিরগুলোকে মুখস্থ করে নেবেন এবং এই রমজান মাসে বেশি বেশি করে এই জিকিরগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই জিকিরগুলোকে বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।